আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করে দিয়েছি। ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের উপরে আমি রোজা ফরজ করে দিয়েছি, মাহে রমজানের রোজা। এই রোজা তোমাদের জন্যই শুধু নির্দিষ্ট না, তোমাদের পূর্ববর্তী যারা ছিল, যে সমস্ত নবীরা ছিল, নবীদের উম্মত ছিল, তাদের জন্য আমি রব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের কথা কেন টানলেন? মানে তোমাদেরকে না, তোমাদের পূর্ববর্তী লোকদের উপরেও কি ছিল রোজা ফরজ ছিল। আল্লাহ পূর্ববর্তীর কথা কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহস দিয়েছেন, সান্ত্বনার বাণী শোনাচ্ছেন, ভয় পেও না, এক মাস রোজা থাকবে, ভয় পেও না, তোমার সামনে যে রোজা আসতেছে এই রোজা তুমি তো থাকবা, তোমার পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। আমরা যখন কোনো কঠিনতর কাজ করতে যাই তখন আমাদের বাবা, ভাই, চাচা যারা মুরব্বী থাকে তারা কয়, আরে ভয় পেও না, এরকমের কাজ আমরা ছোট সময় কত করছি। বলে কি বলে না? কথা বলে না, বলে কি বলে না? এরকমের কাজ আমরা ছোট সময় কত করছি, এখন আমরা নয়তো বুড়ো হয়ে গেছি, আমাদের শক্তি নাই, শক্তি থাকলে তোমাকে দেখাই দিতাম, এই কাজে তুমি ভয় পাও, ভয় পাওয়ার কি আছে? কথা ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশার আলো দেখাচ্ছেন, সাহস দিতেছেন, ভয় পেও না, তিরিশ দিন রোজা রাখবা, কেমনে রাখবো, এত বড় দিন, গরমের দিন, না খাইয়ে কেমনে থাকে, এটা সম্ভব না, এ কথা বলো না, তুমি সাহস করো যে ইনশাআল্লাহ আমার পূর্ববর্তী যারা ছিল তারাও যেভাবে রাখছেন আমরাও সেভাবেই রোজা রাখবো ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, এই রমজান মাসের এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলেন, রমজান মাস ছাড়া যদি কোনো মানুষ একটা নফল ইবাদত করে, কোন ইবাদত, এখন কি মাস? শাবান মাস। কোন মাস? শাবান মাস। এই শাবান মাসে আপনি একটা নফল ইবাদত করেছেন, একটা নফলের সওয়াব পেয়েছেন, কিন্তু যখন রমজান মাসে এই নফল কাজটা আপনি করবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা ফরজের সমান সওয়াব লিখে দেবে। বলুন সুবহানাল্লাহ।
কিসের সমান? আরেকটা আসতে বলেন, ফরজের সমান। একটা ফরজের সমান। ফরজের দাম কত? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলেন, যদি কোনো মানুষ রমজানের বাহিরে একটা ফরজ ইবাদত করে, একটা ফরজ আমল করে, কি করে? ফরজ আমল আদায় করে, একটা ফরজ কাজ করে, আর ওই কাজটাই একটা ফরজের সমান সওয়াব পায়। কয়টা সমান? একটা ফরজের সমান সওয়াব পায়। কিন্তু এই ফরজ আমলটা যদি রমজান মাসে করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলে কমসে কম সত্তর থেকে শুরু হয়। কত থেকে? সত্তর থেকে সাতশো, সাতশত থেকে সাত লক্ষ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনা আজজি বিহি, যেহেতু রমজান আমি আল্লাহর জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ বান্দাকে দান করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমজানের প্রতিদান আমি কত দান করব তার কোনো হিসাব নাই, বিগাইরি হিসাব। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে বিনিময়ে জান্নাত দান করে দিব। বলুন সুবহানাল্লাহ। বিগাইরি হিসাব, যার কি নাই, কোনো হিসাব নাই। আমি মিসাল দিতে পারবো না, সময় কম, মিসাল দেওয়ার সময় নাই। তো এজন্য বিগয়রি হিসাবেরও একটা হিসাব আছে। মরহুম আব্দুল হক আব্বাসী সাহেব একটা হিসাব মিলাইছিলেন, আমি সংক্ষেপে বলি। উনি বলছেন, এই মাহফিল, আমি মাহফিলে আসছি, তো আপনা আপনারা আমাকে একটা হাদিয়া দিলেন, বললেন হুজুর নেন আপনাকে এই হাদিয়া দিলাম। কত টাকা দিচ্ছেন? হুজুর কোনো গোনা বাসা নাই, দিয়ে দিলাম আপনাকে। কি করছে? গোনা বাসা নাই, হুজুর আপনাকে অনেক টাকা দিছি, এক পোটলা টাকা দিছি, নেন আপনি, বিগয়রি হিসাব। আমি বাড়িতে নিয়ে টাকা দিলে গুনলাম, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা মিলাইয়া গয়না হিসাব করে দেখি দুই হাজার টাকা। কত হয়েছে? আপনি দিছেন বিনা হিসাবে, আমার কাছে আসতে বল হিসাব হয়েছে, হিসাব হয়েছে না, দুই হাজার হয়েছে। তো উনি এই যেটা মিসাল দিচ্ছে আমি ওটাই শোনাচ্ছি রিভিউ। উনি বলছেন যে আল্লাহ যাকে দান করবেন, আল্লাহ তো আল্লাহু গানিয়ুন হালিম, আল্লাহ তো সব ধনির ধনী, সব ধনির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনতুমুল ফুকারা এই পৃথিবীতে যত মানুষ আছে সব হলো ফকির, বলুন সুবহানাল্লাহ, সব হলো ভিক্ষুক, সব খয়রাতি। ধনীকে আরো আসতে বলেন, ধনীকে? ধনী হলো আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত বড় লোক দেখো ও সব খয়রাতি, ও সব ভিক্ষুক। কারণ ওই খয়রাতি, ওই বড় লোক, ও আমার কাছে হাত পাতে, কথা ঠিক কিনা? এই পৃথিবীর সবচাইতে যে ধনী ব্যক্তি, সেও কার কাছে হাত পাতে? আরো আসতে পারেন, কার কাছে? তাহলে সেও ভিক্ষুক। ভিক্ষুক আমাদের কাছে হাত পাতে না, ভাই আমাকে পাঁচটা টাকা দাও। তাহলে যত বড় লোকই হোক এই পৃথিবীর মানুষ, সেও ভিক্ষুক। কথা কয় না, সেও কি ভিক্ষুক। তো যাই হোক, তো উনি বললেন পৃথিবীর একটা গণনা মতে এক হাজার একশো হাজারে এক লাখ, একশো লাখে এক কোটি, একশো কোটিতে এক মিলিয়ন, একশো মিলিয়নে এক বিলিয়ন, একশো বিলিয়নে এক ট্রিলিয়ন। এরপরে আর পৃথিবীতে হিসাব নাই। তার মানে আল্লাহ যাকে একেবারে কম নেকি দিবেন, তার আমল নামায় আল্লাহ এক ট্রিলিয়ন নেকি দিবে। বলুন সুবহানাল্লাহ। কম না বেশি? কম দিল না বেশি দিল? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে যে ব্যক্তি একটা ফরজ ইবাদত করবে, তার নামায় আমলে কমসে কম এক ট্রিলিয়ন নেকি লিখে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কেন এত মূল্য দিলেন, কেন কেন এত দাম দিলেন, জানা দরকার আছে না? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি মাহে রমজানে পবিত্র রমজানুল মোবারকে আমি নাজিল করেছি, অবতীর্ণ করেছি। বলুন সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআন মাহে রমজানে নাজিল করার কারণে আমি রমজানের এত ফজিলত বৃদ্ধি করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে রমজান মাসে আসলা, কোরআন আপনাকে জবাব দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলুন আল্লাহু আকবার। কোরআন আপনাকে জবাব দিতেছে, আমার বাড়ি ছিল লাউহে মাহফুজে, আমি লাউহে মাহফুজ থেকে আমি এই পৃথিবীতে অবতরণ অবতরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয় তুমি কোন সময় এই পৃথিবীতে আসলে, তখন কোরআন জবাব দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলুন আল্লাহু আকবার। কোরআন জবাব দিতেছে, আমি হলাম রমজান মাসে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন জবাব দিতেছে, আমি রমজান মাসে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানে এই পৃথিবীতে অবতরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের বাড়ি কোথায়? কি আপনারা কি ঘুমাইছেন? হ্যাঁ, আপনাদের আওয়াজে তো মনে হয় যে আপনারা ঘুমাই গেছেন। হ্যাঁ, কোরআনের বাড়ি কোথায় ছিল? লাউহে মাহফুজে। সেখান থেকে আল্লাহ নাজিল করছেন। কোন সময় নাজিল করছেন? কোন মাসে? রমজান মাসে। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই কোরআনের এই রমজানের এত দাম বেড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কত দাম? আল্লাহ রাব্বুল এমন একটা রাত্রি তোমাদেরকে আমি দান করেছি, যে রাত্রিটায় যদি তুমি এক রাত্রি ইবাদত করো, আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর নবী বলেন তার নামায় আমলে তেরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। হাজার মাস হতে উত্তম এক রাত্রি ইবাদত করলে। বলুন সুবহানাল্লাহ। কয় রাত্রি? কয় রাত্রি? এক রাত্রি। সেই রাত্রিটা কোন মাসে? হ্যাঁ, রমজান মাসে। এখন রমজান মাসে রোজা থাকবো না ভাঙবো? হ্যাঁ, রোজা থাকবো না ছেড়ে দিব?
রোজা রাখবো কিন্তু দুপুরে খালি দুটো খাইলেই হইব। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট সময় বাচ্চাদেরকে বলতাম, বাচ্চাদের রোজা হলো তিনটা দৈনিক। কয়টা? কথা কয় না। সিহারি খাইলে সকাল আটটা পর্যন্ত একটা, সকালে ভাত খাইলে একটা হয়ে যায়। আবার সকালে ভাত খাইলে আবার দুপুরে ভাত খাইলে কয়টা হয়? দুইটা। দুপুরে ভাত খাইলে আবার মাগরিব পর্যন্ত, ইফতার পর্যন্ত কয়টা হয়? তিনটা। আর আপনারা কি তিনটা খান দৈনিক? কারা কারা তিনটা খান? আফজাকান্দি নারায় তাকবীর। হ্যাঁ, আবার ওয়াজ বসছে, ওয়াজ বুঝতে পারতেছেন মনে হয়, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই তো মাথায় ঢুকতেছে যে আসলে কি বলতেছে, কি কথা বলতেছে, এটা বুঝতেছেন মনে হয়, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের মুরব্বীদের রোজা কয়টা? কয়টা? এখন একটা তো, এই একটার ভিতরেও তো ভেজাল আছে। দৈনিক একটা না, অনেকে রোজা ব্যারিকেড দিয়ে আলায়। কি দিয়ে আলায়? ব্যারিকেড দেয়। শুরুতে একটা, আর মাঝখানে একটা, আর লাস্টে একটা। এগুলো মোটামুটি যারা বুদ্ধিমান। আর যারা চরম বুদ্ধিমান এরা মনে আরো ব্যারিকেড দিয়ে আলায়। এরা কয় শুরু একটা আর শেষে একটা, তাহলে মোটামুটি ব্যারিকেড দেওয়া হয়ে গেছে রোজার। এরকম বুদ্ধিমান আছে না নাই? কম না বেশি? কপাল পোড়া। আহা, এগারোটা মাস খাইলি, একটা মাস আল্লাহ চাইল। কয়টা মাস? কয়টা মাস? পৃথিবীতে এমন কোন ইবাদত নাই যে ইবাদতের ভিতরে লুকোচুরি নাই, যে ইবাদতের ভিতরে ভেজাল নাই। কিন্তু একটা ইবাদত আছে, এই ইবাদতটার মধ্যে কোনো ভেজাল নাই। বলুন আল্লাহু আকবার। আর সেই ইবাদতটাই হচ্ছে মাহে রমজানের রোজা। কি কথা কয় না? পৃথিবীতে আপনি নামাজ পড়তেছেন, নেতা মার্কা যারা জনগণকে খুশি করার জন্য বাজার থেকে পাঁচ টাকা দশ টাকা দিয়ে একটা টুপি ক্রয় করে, কথা ঠিক কিনা? পাঁচ টাকা দশ টাকা দিয়ে একটা টুপি ক্রয় করে মাথায় দিয়ে একেবারে যখন মাগরিবের আজান হয় উজু ছাড়া মসজিদে ঢুকে যায়, কথা ঠিক কিনা? উজু করার সময় আছে নি আবার? কি কন? এরা হইল নামাজ, তার মানে ভেজাল হইছে, কথা কয় না, লোক দেখানোর জন্য। আপনি যদি হজ করেন, হজেও ভেজাল আছে, আছে না নাই? হজের মধ্যেও ভেজাল আছে। কেমন ভেজাল? আপনি লক্ষ কোটি টাকার মালিক, আপনি যদি হজ করতে না যান, মানুষ আপনাকে কি বলবে, সমাজ আপনাকে কি বলবে? এত লক্ষ কোটি টাকার মালিক, অথচ বেচারা হজ করতে যায় না, যায় একটু মক্কায় দিয়ে ঘুরে আয়, কথা ঠিক কিনা?
আল্লাহর জন্য গেছে না মানুষ মানুষের জন্য? আল্লাহকে খুশি করতে গেছে না মানুষকে খুশি করতে গেছে? তাহলে সব বরবাদ। সব কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তুমি যা কিছু করো, তুমি যা কিছু করার ইচ্ছা করো, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে করবে না। তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার হজ, তোমার যাকাত, তোমার জীবন, তোমার মরণ সব লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আরো আসতে বলেন, কার জন্য? সব হবে আল্লাহর জন্য। কে শিখাইতেছেন? আরো আসতে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ শিখাইছেন যে খবরদার গোলাম, আমি তোকে বানাইছি আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? ইবাদত হবে কার? আল্লাহর ইবাদত হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন তার ইবাদত করার জন্য। অতএব আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে না। কথা ঠিক কিনা? অতএব নামাজ পড়ব কার জন্য? আরো আসতে বলেন। রোজা রাখবো কার জন্য? হজ করব কার জন্য? দান করব মানুষ দেখানোর জন্য? হ্যাঁ না, আমি দান করছি, একটু যদি না বলি তাহলে কেমন হয়? অনেক অনেক মানুষ আছে, যদি কোনো আনে মা পাঁচশো টাকা দান করে, এলাকার সবাই জানিয়ে যায়, মানে মাইকে না, মাহফিলে, মানে যে সময় কালেকশন করা হয় ওই সময় না, এমনি একজনের পাঁচ হাজার টাকা দিছে, এলাকার সবাই জানিয়ে গেছে, হ্যাঁ আমি অমুক জায়গায় গেছি, অমুকের আমি পাঁচ হাজার টাকা দিছি, অমুকের মেয়ের বিয়ে হয় না, আমি হেরে পাঁচ হাজার টাকা দিছি, অমুকের ছেলে বিপদে পড়ছে, আমি হেরে পাঁচ হাজার টাকা দিছি। মানে নিজের অ্যাডভান্স নিজে দিয়ে সবাই জানান দিতে আছে। আছে না নাই? কথা কয় না। এরকমের লোক আছে না নাই? এরকমের লোকের অভাব নাই। আবার কিছু বাটপারও আছে, ধোকাবাজও আছে, দেওয়ার কথা বলে বো দেয় না, আছে না নাই? শিকার পায়, শিকার পাওয়ার পরে দেয় না, এরকমের বাটপার আছে না নাই? এরা শুধু বাটপার না, এরা হলো মুনাফিক। আল্লাহ রসুল আল্লাহ রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশাহা ফালাইসা মিন্নি, যে মানুষকে ধোকা দেয় ও আমার উম্মতি না। বলুন সুবহানাল্লাহ। যে ধোকা দেয় সে কি না? আল্লাহ নবীর উম্মত না। কয় বলে তোমার দেওয়ানে আইও, আমি তোমার একটা দান করব, ভালো একটা দান দেব। কিন্তু যখন আসে তখন ভাই আজ না কাইল আইসো, কথা কয় না, আজ না কাইলে এসো। কাইলে আসতে কয় ভাই আসছো তো, আসলে আমি তো ভুলেই গেছিলাম, টাকা থুইয়েছি বাড়িতে, আছে না নাই? তা ঠিক আছে পরশু আইসো। তিন দিন চার দিন পাঁচ দিন ঘুরানোর পর এরপরে যেই ব্যক্তি দানের আনতে যায়, এ কি মাথা খারাপ হয়েছে? কি কথা কয় না? এক পাঁচশো টাকা আনার জন্য হ্যাঁ তিনশো টাকা মোটর সাইকেল ভাড়া দেওয়া লাগে, আছে না নাই? মান্দ্রার থেকে বা চরকিল্লার থেকে যদি এই জায়গায় আপনি এক হাজার টাকা দান করবেন, যদি বেটা তিনবার আসা লাগে আপনার কাছে, তাহলে এক হাজার টাকা দিলেও মোটর সাইকেল ভাড়া দিয়ে আগুন যায়, কথা কয় না, কি যা যাইবে? তাহলে এরকমের কিছু মুনাফেক আছে যারা ওয়াদা দেয় বরখেলাপ করে, এরা মুনাফেক, কথা ঠিক কিনা? ওয়াদা বরখেলাপ করা যাবে না, ওয়াদা বরখেলাপ করা যাবে না। বন্ধুগণ আমার, তো যে কথা বলতেছিলাম যে দান করার ভিতরেও ভেজাল আছে, আছে না নাই? আছে না নাই? আবার কিছু মানুষ বলে হুজুর আমি সবাইরে দান করি না। কি বলে? আমি সবাইকে দান করি না। কিন্তু আল্লাহর রসুল বলতেছেন, যদি কোনো মানুষ তোমার দেশের প্রধানমন্ত্রীও যদি ঘোড়ার পিঠে চড়ে তোমার কাছে এসে যদি হাত পাতে, তুমি তাকে খালি হাতে ফেরত দিও না। বলুন সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। This is Islam. এটার নাম কি? ইসলাম। সবার সম্মান আছে, আছে না নাই? কথা বলে, আছে না নাই? সবার সম্মান আছে, সবার আত্মমর্যাদা আছে, ব্যক্তিত্ব আছে। এই পৃথিবীতে সব কাজ করতে সবাই রাজি, কিন্তু কারো কাছে হাত পাততে রাজি না। কথা ঠিক কিনা? কিন্তু যখন একটা মানুষ হাত পাতে, তুমি তাকে ফেরত দিও না, তুমি তাকে কি করো না, ফেরত দিও না, কিছু না কিছু দাও, কিছু না কিছু দিয়ে বিদায় করো। বন্ধুগণ আমার, তো যে কথা বলতেছিলাম, নামাজে ভেজাল আছে, ভেজাল করা যায়, দানে ভেজাল করা যায়, হজে ভেজাল করা যায়, কিন্তু একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একটা ইবাদত আছে যে ইবাদতের ভিতরে কোনো ভেজাল করা যায় না। বলুন সুবহানাল্লাহ। আর সেই ইবাদতটাই হচ্ছে মাহে রমজানের রোজা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? মাহে রমজানে যখন বান্দা রোজা রাখে, সকালবেলা সিহারি খায়, সিহারি খাওয়ার পরে যখন সিহারি খাওয়ার পরে যখন মানুষ ঘুমিয়ে যায়, দুপুরবেলা যদি চুপে চুপে ঘরে বসে এক বেলা ভাত খায়, কেউ দেখে না? দেখে? কেউ খবর রাখে? কেউ খবর রাখে না। কিন্তু তারপরও বান্দা আল্লাহকে ভয় করে যে আমার রোজা দুনিয়ার কেউ না দেখলেও ভাঙলে আমার আল্লাহ দেখবে। কথা ঠিক কিনা?
বান্দা দুনিয়ার কোন মানুষকে পরোয়া করে না, কোন মানুষের তাকওয়া তোয়াক্কা করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে সারা দিন রোজা রেখে সন্ধ্যার সময় ইফতার করে, কথা ঠিক কিনা?